আসসালামু আলাইকুম। আপনাদের ইদানিং দেখতেছি ভার্চুয়াল ক্যামেরাটা আপনাদের ফোনে সাপোর্ট নিতেছে না, শুধু দেখাইতেছে লাঞ্চেড ফাইল। এটা সবার ফোনেই দেখাইতেছে। এটার সমাধান আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারবেন যে ভার্চুয়াল ক্যামেরার সমাধান নিয়ে এসেছে। এটার কেউ আসল সমাধান নিয়ে আসতে পারে নাই এখনও। এটা আমি সমাধান নিয়ে এসেছি। এই অ্যাপসটা 100% আপনাদের কাজ করবে। তো আমি দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে সময়টা দেখাই যে এখন কয়টা বাজে। এখানে আমি সার্চ করে দিয়েছি, দেখেন বাংলাদেশ টাইম। এটা আমি সার্চ করে দেওয়ার পর যে গুগলে দেখেন এখন কয়টা বাজে, দেখেন 12টা 25। তারিখ হচ্ছে, দেখেন তারিখ দেখেন 13 এপ্রিল 2025 বাংলাদেশ টাইম। আর উপরে দেখেন 12টা 25। তো এখন আমি ভার্চুয়াল ক্যামেরাতে ওপেন করব। এটাই হচ্ছে আমার ভার্চুয়াল ক্যামেরা। এটা আমি আগে ঢুকেছি, এই যে দেখেন ভার্চুয়াল ক্যামেরা, এটাতে আমি ঢুকলাম। তো এখন আমি কল দিয়ে দেখাবো আপনাদের, প্রমাণ সহকারে আমি অ্যাপসটা দেখাবো। তো এটাকে না, অন্যটা একটা আইডিতে আমি কল দিয়ে দেখাচ্ছি যে এটা কাজ করে কি না আদৌ। তো আমি এখন এটা এই ভিতরে কল দিব, ভিডিও কল দিয়ে আমি আপনাদেরকে দেখাই।
দেখেন কল দিয়েছি, দেখেন এটা আদৌ কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন
কাজ করছে। আমার কাছে যে ভার্চুয়াল ক্যামেরাটা দেখালাম এটা আপনাদের 100% কাজ করে। আপনাদের কল দিয়েও দেখালাম। এই অ্যাপসটা আপনাদের নিতে পারবেন আমার থেকে। আপনাদের টাইমটাও দেখাই, উপরে দেখাই, দেখেন 12টা 27, 13 এপ্রিল। এখন দেখাইলাম, এটা কাজ করে। আপনারা চাইলে আমার থেকে অ্যাপসটা নিতে পারেন। এখন আগে দেখতে পাচ্ছেন যে 12টা 27 দেখছেন, এখন দেখতে পাচ্ছেন 12টা 55। এর কারণ হচ্ছে আমি ভয়েস দিতে একটু ভুল হয়েছিল, তার জন্য আমি ভিডিওটা স্কিপ করে আবার অন করছি। অন করার পর এরকম কিছুবার আমার ভুল হয়েছে, তার কারণে এরকম করার পর ভয়েসটা স্কিপ করছি বারবার। স্কিপ করার পর এখন আমি ভালোভাবে ভয়েসটা দিতেছি। আমার কাছ থেকে এই অ্যাপসটা নিতে পারবেন। এই অ্যাপসটা সবার ফোনেই কাজ করবে, ভার্চুয়াল ক্যামেরাটা সবার ফোনেই কাজ করবে। আর সবাই এটা আপনারা কল দিতে পারবেন। আর যারা আমার থেকে অ্যাপসটা নিতে চান তারা আমার Telegram এ মেসেজ দিবেন। প্রথমে Telegram এ সার্চ করবেন, সার্চ করবেন, এখানে লিখবেন, এখানে লিখবেন prank call, PRANK, prank call update, update লিখবেন। আপডেট লেখার পর 2025 দিয়ে দেবেন, 25/2। এইখানে ভালো করে লিখবেন, আমি দেখাই যে প্রাঙ্ক কল আপডেট 2025, এই গ্রুপটা আসবে। এই চ্যানেলটাতে আপনি জয়েন করে নেবেন। এখানে আমি কিছু একটা লিখছি, দেখেন না, এটা পরে আমার ইনবক্সে মেসেজ দিবেন। তারপরে এই যে এখানে ঢুকবেন, এখানে ঢুকবেন, এখানে ঢোকার পর দেখবেন এখানে লেখা আছে আপনাদের জন্য কোনো সমস্যা হলে আমাকে মেসেজ দিয়ে আমার থেকে অ্যাপসটা নিতে পারবেন। এখানে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার আমার আইডিটা হচ্ছে ভেরিফাই করা, দেখেন আইডিটা ভেরিফাই, আমার নামটা দেখেন, আমার এইটা হচ্ছে রিয়েল আইডি, এটা থেকে আপনি মেসেজ দিবেন। এটা দেখেন আমার ভেরিফাই করা আইডি। আপনি মেসেজ দিয়ে বলবেন যে আমি অ্যাপসটা নিব, আপনি প্রমাণ দেন। আমাকে মেসেজ দিয়ে বলবেন যে প্রমাণ দেন, প্রমাণ দিব, আপনাদের ইমো নাম্বার দিবেন, সেই ইমোতে আমি কল দিয়ে আপনাদের প্রমাণটা দিব, কাজ করে ভিডিও কল দিয়ে দেখাবো এটা আপনাদের কাজ করে। যারা অ্যাপসটা নেবেন আমার টেলিগ্রামের গ্রুপে জয়েন হওয়ার পর আমার ইনবক্সে মেসেজ দিবেন, অথবা যারা আপনার গ্রুপটা না পাবেন এখানে লিখবেন, আমার নাম লিখবেন TAREK Tarek, তারপরে BT, তারপরে WEOWNER Tarek winner, এটা লিখবেন। তো এটা আমি অন্য আইডি থেকে লিখে দেব। এই দেখেন আমার আইডিটা চলে এসেছে, তারেক বিডি উইনার লেখার পরে দেখেন আমার ভেরিফাই করা আইডি চলে এসেছে। এটা থেকে আপনারা মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পর আমাকে বলবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।